এই যে সোয়াইব যে মাছ ধরেছে বড়শি দিয়ে, কাটতিছে এখন। ছয়টা মাছ পেয়েছে না? ছয়টা মাছ পেয়েছে। এই মাছে ডিমও হইছে, ভালোই তো ডিম হইছে। এটা আমাদের বাড়ির মসজিদ। এই মসজিদটা আমাদের বাড়ির জায়গা দেওয়া, আমার এক দাদা দিয়ে গেছে এই জায়গাটা। ওই যে আইছে অটো, যাবি? এই যে মসজিদ গেট, এখান থেকে ঢোকে। মসজিদটা পুরোপুরি নির্মাণ সম্পূর্ণ হয়নি, আস্তে আস্তেই হচ্ছে। এখানে প্রথম গোলপাতার মসজিদ ছিল, তারপরে টিনের ঘর হলো, এখন বিল্ডিং। পাশেই একটা নদী। এই যেটা দেখা যাচ্ছে, এটাকে আপনারা কি বলেন? অনেকে সাঁকো বলে, আমাদের এদিকে চার বলে। এখান থেকে পার হয়ে ওপার আমার প্রাইমারি স্কুল ছিল। আমি যখন স্কুলে যেতাম, খেয়া পারাপার ছিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে বেড়াতে যাচ্ছি এক ভাইয়ের বাসায়, সেখানে গিয়ে ভিডিও করতে কতটুকু পারবো জানি না, যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন, সাথে থাকুন, কিভাবে কি করি, কোথায় যাই, সব কিছুই শেয়ার করব। আমাদের গ্রামে কি আছে, কোথায় কি, সব কিছুই শেয়ার করব। এসেছি বেড়াতে, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই ভিডিও করছি। দেখতে থাকুন, সাথে থাকুন, কিভাবে কি করি। এটা আমার এক চাচার বাড়ি। এরা এখানে কেউ থাকে না, শহরে থাকে, ছেলে মেয়েরা বিদেশে থাকে। এই যে বাড়িটা।
যেখান থেকে বাড়িতে ঢোকে, বাড়িটা অনেক বড়। এই যে একটা পুকুর আছে বড়, পুকুরটা আগের ঘাট বাঁধানো ছিল, ভেঙে চুরে গেছে। আগে এই বাড়িতে ঈদগার নামাজ হতো, ঈদের নামাজ, কোরবানির নামাজ, ঈদুল ফিতর, ঈদুল আজহার নামাজ পড়তে আসতো। আমরা ছোটোবেলায় এখানে আসতাম ঈদের সময়, দোকানপাট বসতো, মেলার মতো বসতো। অনেক বড় বাড়ি এটা। আস্তে আস্তে সব কিছু বিলীন হয়ে যাচ্ছে, কেউ থাকে না বাড়ি, ছেলেমেয়েরা বিদেশে থাকে। আমার সে চাচাতো ভাই চাচা মারা গেছে। বাড়ির পাশ ঘেঁষেই এই যে রাস্তা গেছে, এই রাস্তা থেকেই অটো গাড়ি যাওয়া আসা করে। এখান থেকে আমরা শহরে যাই। এই যে এটাকে আপনারা কি বলেন? আমরা বলি কুটা বলে আমাদের এখানে, কুটার পালা। হাঁসগুলো নদীতে গোসল করছে, ঘাটে নৌকা বাঁধা। কাছে এনে দেখাচ্ছি। এটা একটা ঘর, ঘরটা খুব ভালোই লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। রাস্তার পাশে এই ঘরটা। এই একটা ফল গাছ, আমরা বলি এগুলোর নোয়াইল ফল। আপনারা কে কি বলেন কমেন্টে জানাবেন। অনেক ফল ধরেছে, এই যে কাছে এনে দেখাচ্ছি, এই যে গাছ ভরে গেছে। এই একটা প্রজেক্ট, প্রজেক্টের ভিতরে অনেক শাক সবজি আছে। এই যে অনেক বড় জায়গা নিয়ে এটা করা। কুমড়া হয়ে আছে ভিতরে, খেজুর গাছে খেজুর হয়েছে। কি পাখি ডাকে। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা অনেক উঁচু। এই যে আমরা এখন উঠে যাচ্ছি ব্রিজের দিকে।
এই যে ব্রিজের পরে উঠে গেছি। এটা একটা পার্ক তৈরি করবে, তার জন্য সব কিছু ঠিক করতেছে মাটি কেটে। এখানে একটা বাজার, এটা আমাদের গ্রাম থেকে সাইডে পাশের গ্রামের বাজার। এই যে একটা ছোট পোল, পোল পার হয়ে এখন ওপার যাচ্ছি। আমরা এতক্ষণ হেঁটেছি ওই ওপার থেকে, ওই ওপার থেকে এই ওপারে আসবো। তা ঘুরে শর্ট এতটা ঘুরে এসে এই পোল পার হয়ে আসতেছে। সোজাসুজি আসলে তো অনেক আগেই আসতে পারতাম। এই যে ধান হয়েছে, ধান ক্ষেত, মাঠে ধান। চলে আসছি আমার ভাইয়ের বাসা, বাড়ির কাছেই এই যে রাস্তা। এই যে এসে গেছি বাড়ির গেটে। এই যে যে ভাইয়ের বাড়ি বেড়াতে এসেছি সেই ভাইয়ের নতুন বিল্ডিং করেছে এখানে। এই বিল্ডিংয়ে এখনও তারা আসে নাই। এই বিল্ডিংয়ের পিছনে বাড়ি আছে, ওই বাড়িতেই এখন তারা থাকে। ওখানেই আমরা এসেছি। এই যে একটু ভিডিও করে নিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে গ্রামে ভিডিও করা যায় না, তাই ওই বাড়ি ভিডিও করতে পারিনি। ভিডিও করে আমি কথা বসিয়ে নিয়েছি। এই তো এই বাগানে ওইখানেই তাদের, ওই যে দেখা যাচ্ছে পিছনে, ওইখানেই বাড়ি, ওই বাড়িতে থাকে। এখন আমরা বাসায় চলে যাব। আর আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।